নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা, এই অধ্যায়ের অনুশীলনী দশের উনিশ নাম্বার যে সৃজনশীল প্রশ্নটা আছে, এইটা আজকে তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে সমাধান করে দিব। তো উদ্দীপকটা সবাই একটু মনোযোগ দাও। উদ্দীপকটা হচ্ছে এখানে একটি নদীর এক তীরে কোনো স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একশো পঞ্চাশ মিটার লম্বা একটি গাছের শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি। লোকটি একটি নৌকা যোগে গাছটিকে লক্ষ্য করে যাত্রা শুরু করলো, কিন্তু পানি স্রোতের কারণে লোকটি গাছ থেকে দশ মিটার দূরে তীরে পৌঁছালো। প্রশ্ন হচ্ছে, উপরোক্ত বর্ণনাটি চিত্রের মাধ্যমে দেখাও, নদীর বিস্তার নির্ণয় করো, লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব নির্ণয় করো। ওকে, তো প্রথমত যেহেতু আমাকে বলা হলো যে উপরোক্ত বর্ণনাটি চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে, আমরা প্রশ্নটা পড়বো আর আমরা চিত্রের মাধ্যমে সেটি প্রকাশ করব। তো ক নাম্বার সমাধান, মনে করি দেখো একটি নদীর এক তীরে কোনো স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে, তার মানে একটা লোক আছে এবং ওই লোকটা নদীর তীরে দাঁড়ায়া, কোথায় দাঁড়ায়া? নদীর তীরে। এখন সাপোজ তুমি যদি একটা মনে করো, মনে করো এটা একটা নদী, এটা মনে করো নদীর পানি, এটা হচ্ছে একটা নদী, ঠিক আছে, এটা হচ্ছে একটা নদী, আর না নদীর পানি মনে করো এইভাবে এইভাবে নদীর পানিগুলো যাচ্ছে, পানিগুলো এভাবে যাচ্ছে। তো লোকটা হচ্ছে এই তীরে দাঁড়ানো, আর যে গাছটা আছে সোজাসুজি অপর তীরে একশো পঞ্চাশ মিটার লম্বা যে গাছটা আছে, গাছটা হচ্ছে নদীর এই তীরে, লোকটা দাঁড়ানো হচ্ছে এই তীরে, আর গাছটা হচ্ছে কি এই তীরে দাঁড়ানো। বুঝতে পারছো বিষয়টা? ওকে, তো এইটি আমি একটু ব্যাখ্যা দেওয়ার জন্য আমি এইভাবে তোমাদের পানির স্রোতটা এঁকে তোমাদেরকে আমি দেখালাম। এখন দেখো আমরা কিভাবে চিত্রটা অঙ্কন করব। তো আমরা লিখব, মনে করি নদীর দুই তীরের বিন্দুদ্বয় বি ও সি। তো আমরা নদীর তীর দিব, এইটা হচ্ছে, একটু লক্ষ্য রাখো, তোমাকে আমি আগে কিন্তু একটু আগে কিন্তু বলছি, এভাবে পানির স্রোত দিয়ে বলছি যে লোকটা হচ্ছে এই তীরে আর গাছটা হচ্ছে এই তীরে, এবং এই দুই তীরের বিন্দুর নাম হচ্ছে বি ও সি। কি? বি ও সি। তো দিলাম বি আর হচ্ছে কি সি। ওকে, তারপর দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একশো পঞ্চাশ মিটার লম্বা একটি গাছের শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। তার মানে গাছটি কত মিটার লম্বা? একশো পঞ্চাশ মিটার লম্বা। তাহলে আমি এখন একশো পঞ্চাশ মিটার লম্বা একটি গাছ দিব, একটা লম্বা একটা গাছ, এটা হচ্ছে একশত পঞ্চাশ মিটার লম্বা একটি গাছ দিলাম।
তারপর কি বললো যে গাছের শীর্ষের উন্নতি কোণ ত্রিশ ডিগ্রি, তার মানে গাছের শীর্ষের উন্নতি কোণ কত? ত্রিশ ডিগ্রি, এখানে হচ্ছে ত্রিশ ডিগ্রি। তো এইটা হচ্ছে কি আমাদের প্রথম বর্ণনা। তারপর বলছে লোকটি একটি নৌকা যুগে, লোকটা কিন্তু এই সি বিন্দুতে, আর গাছের নদীর, এটা কিন্তু নদীর বিস্তার, বিস্তার মানে কি নদীটা কতটুকু ফাঁস এইটা। আর এখানে হচ্ছে লোকটা দাঁড়ানো, আর এটা হচ্ছে গাছ, এটা হচ্ছে নদীর অপর পাশের বিন্দু, আর এটা হচ্ছে গাছ, গাছের নাম হচ্ছে কি এবি হচ্ছে গাছ। ওকে, এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন দেখো বলছে লোকটি একটি নৌকা যুগে গাছটিকে লক্ষ্য করে, অর্থাৎ লোকটা কিন্তু এই জায়গার মধ্যে ছিল, গাছটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে গাছ, তার মানে এই গাছটাকে লক্ষ্য করে যাত্রা শুরু করলো, মানে এখান থেকে সে ওই গাছের গুড়িতে যাবে, এখান থেকে এই তীরের মধ্যে আসবে গাছটাকে লক্ষ্য করে, সেই জন্য এদিকে আসবে। কিন্তু পানির স্রোত আমরা তো সাধারণত কিন্তু জানি যখন পানির স্রোতটা থাকে, সাপোজ তুমি মনে করো একটা নদীর মধ্যে তুমি এক পাশ থেকে আরেক পাশে তুমি কিন্তু পানির স্রোতের মধ্যে কিন্তু সোজা কিন্তু যেতে পারবা না, তুমি সাঁতার বেয়ে সাঁতার কেটে কিন্তু তুমি যদি যাও মিনিমাম তুমি কয়েক মিটার দূরে গিয়ে তুমি গিয়ে মানে তীরটাকে তুমি স্পর্শ করতে পারবা বা তীরের অপর পাশে তুমি যেতে পারবা, একদম সোজা সোজা কিন্তু তুমি যেতে পারবা না, এমনকি নৌকা দিয়েও কিন্তু তুমি ডাইরেক্ট সোজা যেতে পারবা না, কারণ পানির স্রোতের কারণে। তো কি বলছে যে কিন্তু পানির স্রোতের কারণে লোকটি গাছ থেকে দশ মিটার দূরে তীরে পৌঁছালো। তো এটা যদি গাছ হয়, লোকটা যদি এখান থেকে যাত্রা শুরু করে এভাবে সোজা কিন্তু সে এই জায়গার মধ্যে আসতে পারবে না, সে কি করছে স্রোতের কারণে এভাবে কিন্তু আস্তে আস্তে এইভাবে কিন্তু চলে আসছে, মানে একটু দূর, এই গাছের থেকে দশ মিটার দূরে। কত মিটার দূরে? দশ মিটার দূরে। এটা হচ্ছে দশ মিটার। চিত্রটা কিন্তু সুন্দর হবে না, তোমরা সুন্দর করে এঁকে নিবা। এটা হচ্ছে দশ মিটার দূরে পৌঁছালো। তো এখন মিলাই দেয়, লোকটা কিন্তু এইভাবে আসছে। তো আমরা লিখছি যে বি বিন্দু গাছের উচ্চতা এ বি সমান কত? একশো পঞ্চাশ মিটার। গাছটির শীর্ষের উন্নতি কোণ কোণ এসিবি, কোণ এসিবি সমান কত ডিগ্রি? Thirty degree. দড়ির লোকটি অপর তীরে ডি বিন্দুতে পৌঁছালো। এই লোকটি অপর তীরের কোন বিন্দুতে পৌঁছালো? ডি বিন্দুতে পৌঁছালো, যা গাছ থেকে, অর্থাৎ এই গাছ থেকে বিডি সমান কত মিটার দূরে? দশ মিটার দূরে। তো এইটা হচ্ছে কি আমাদের চিত্র। তো শিক্ষার্থীরা আশা করি এই চিত্রটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন দেখো তোমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান, সেটা হচ্ছে নদীর বিস্তার নির্ণয় করো। আচ্ছা, তো নদীর বিস্তার কোনটা? আমরা প্রথমে যে চিত্রটা অঙ্কন করছিলাম, তো এখানে যে এখানে যে বিসি আছে, এই বিসিটা হচ্ছে কি নদীর বিস্তার। একটা লোক এই পাশে আর আরেকটা পাশ হচ্ছে এইটা। তো এই পাশ থেকে এই পাশের বিস্তারটা হচ্ছে নদীর বিস্তার এইটা, মানে আমরা এই এইটার মান বের করতে হবে। তাহলে আমি এইটুকু মুছে দিচ্ছি, এখন আমার এইটুকু কোনো দরকার নাই। তো এখানে যে নদীর বিস্তার আছে, নদীর বিস্তার আমরা বের করতে হবে, মনে করো এটাকে আমরা এক্স ধরলাম। ওকে, তাহলে আমরা লিখবো ধরি বা মনে করি, কি লিখবো? ধরি, ধরি আমরা নদীর বিস্তারকে আমরা কি ধরছি? এক্স ধরছি, সেই জন্য লিখবো ধরি নদীর বিস্তার, ধরি নদীর বিস্তার বিসি সমান, নদীর বিস্তার বিসি সমান এক্স, এগুলাকে সেন্টিমিটার নাকি মিটার? হ্যাঁ মিটার, তো আমরা ধরলাম মিটার। এখন একটা জিনিস খেয়াল করো, যেহেতু আমাকে এইটার মান বের করতে হবে, তোমাদেরকে কিন্তু আমি এর আগে অনেকগুলো পর্বের মধ্যে বলছি যার মান তুমি বের করবা দেখবা তার সাথে আরেকটা মান কিন্তু লাগবেই লাগবে। তো আমরা এখানে দেখতে পেলাম যে আমরা মান বের করবো হচ্ছে এখানে বিসির মান, যেহেতু এই জায়গার মধ্যে কোণটা, সেই জন্য কোণের সাথে যে বাহুটা লাগানো থাকে এটাকে বলা হয় ভূমি। যেহেতু আমরা ভূমি বের করব আর দেখবো আর এই পাশের মধ্যে লম্ব আর অতিভুজের মধ্যে কার মান দেওয়া আছে, লম্বের মান দেওয়া আছে। তাহলে ভূমি আর লম্ব কিসের মধ্যে হয়? টেরা লম্বাবোধ, মানে টেন থিটা সমান কি লম্ব বাই ভূমি। তাহলে আমরা এটা থেকে আমরা টেন থিটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। সেই জন্য আমরা লিখবো ত্রিভুজ, সেই জন্য আমরা লিখবো ত্রিভুজ, ত্রিভুজ, ত্রিভুজটার নাম কি এ বি সি হতে পাই, ত্রিভুজ এ বি সি হতে পাই। এখন ত্রিভুজ যেহেতু আমরা ত্রিভুজের কোণটা হচ্ছে কোণ এ সি বি, তাহলে লিখবো টেন কোণ এ সি বি সমান, এখন সি মধ্যেখানে কেন থাকবে, কারণ হচ্ছে সিটা হচ্ছে আমাদের থিটা। এখন আমরা টেন থিটার সূত্র আমরা কি জানি, টেরা লম্বাবোধ, লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এ বি, ভূমি হচ্ছে বিসি, তাহলে আমরা বলতে পারি এ বি বাই বিসি। এখন বা টেনের জায়গায় টেন আর কোণ এ সি বি সমান হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে আমরা লিখব থার্টি ডিগ্রি সমান, আর এখানে আমাদের এ বি, এ বি সমান কত একশত পঞ্চাশ, আর বিসির মান হচ্ছে এক্স। এখন এখান থেকে টেন থার্টি ডিগ্রি মান কত, আমরা ক্যালকুলেটরের সাহায্যে টেন থার্টি ডিগ্রি মান বের করব, সেটা হচ্ছে one by root three. Tan thirty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর এখানে যা আছে তাই। এখন আমরা কোনাকুনি গুণ করব, কি করব, কোনাকুনি যদি আমরা গুণ করি এক্স একে এক্স হবে, আর রুট থ্রি দ্বারা যদি আমরা একশো পঞ্চাশকে গুণ দিই তাহলে আসবে হচ্ছে ক্যালকুলেটরের সাহায্যে দুইশো দুইশো উনষাট দশমিক এইট এইট জিরো। তাহলে আমাদের যেহেতু এক্স এর মান বের করতে হবে, অর্থাৎ নদীর বিস্তার বের করতে হবে, আমরা কিন্তু নদীর বিস্তার বের করে নিলাম। সেই জন্য আমরা লিখব অতএব, অতএব নদীর নদীর বিস্তার নদীর বিস্তার two hundred fifty nine point eight eight zero metre প্রায়।
এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এখানের খ নাম্বার প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন আমরা চলে যাব তোমাদের গ নাম্বার প্রশ্নে। এখন লক্ষ্য রাখো ঘ নাম্বার প্রশ্নের সমাধান বলছে কি, লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব নির্ণয় করো। তো লোকটা ছিল কি এই জায়গার মধ্যে ছিল, সে যাত্রা সে মানে এই এই পারের মধ্যে আসবে, সেজন্য স্রোতের কারণে সে দেখা যাচ্ছে বরাবর সোজা না এসে স্রোতের কারণে একটু এদিকে চলে আসছে। তার মানে আমাদের বলছে কি আমাদের গন্তব্যস্থান হচ্ছে এইটা, এইটা হচ্ছে কি আমাদের গন্তব্যস্থান। তো এখানে কিন্তু লেখা আছে যে লোকটি একটি নৌকা যোগে গাছটিকে লক্ষ্য করে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে লোকটি গাছ থেকে দশ মিটার দূরে, এটা ছিল গাছ, এই বিটা ছিল গাছ, এই গাছ থেকে দশ মিটার দূরে তীরে পৌঁছালো। তার মানে এতটুকু হচ্ছে দশ মিটার, দশ মিটার তীরে কোন বিন্দুতে পৌঁছালো? আমাদের এখানে জানি কি ছিল, মনে হয় ডি ছিল, ডি মানে আমাদের যে ক নাম্বার প্রশ্নের যে সমাধানটা ছিল ওই চিত্রটা কিন্তু। তো এটা হচ্ছে আমাদের চিত্র। আমাদের যেহেতু বলছে লোকটির যাত্রার স্থান থেকে অর্থাৎ সি থেকে আহ গন্তব্য স্থানের দূরত্ব মানে ডি পর্যন্ত, এটাকে আমরা মনে করি ওয়াই ধরলাম, তার মানে আমাকে ওয়াই এর মান বের করতে হবে। ওকে, তাহলে আমাদের আহ সিডির মান বের করতে হবে। তাহলে আমি এইটুকু তো আর কোনো দরকার নাই, আমি এইটুকু মুছে দিচ্ছি, আমাদের এইটুকুর আর কোনো দরকার নাই। আমাদের এই ত্রিভুজটা নিয়ে কাজ করলে কিন্তু আমাদের এখানে যে সিডি সমান ওয়াই, ওয়াই এর মানটা পেয়ে যাব, অর্থাৎ আহ লোকটির যাত্রার স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্বটা আমরা পেয়ে যাব। তো এখানে যদি তোমরা একটু খেয়াল করো, তোমরা যদি এখানে একটা জিনিস খেয়াল করে দেখবে, এখানে বিটা কিন্তু নব্বই ডিগ্রি কোণ কিন্তু, আর এখান থেকে কিন্তু সিবি সমান কিন্তু আমরা কিন্তু মান, আমরা কিন্তু ক হতে কিন্তু মানটা বের করছিলাম আর সেটা পেয়েছিলাম। আমি এখানে লিখতেছি two two five nine point eight eight zero, এই মানটা আমরা পেয়েছিলাম। তো তোমরা কি জানো এটা একটা সমকোণী ত্রিভুজ, এখানে যে বি কোণটা আছে এই বি কোণটা কিন্তু সমকোণ। আর আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সিস্টেমের মধ্যে জানি যদি দুইটা বাহুর মান দেওয়া থাকে, অপর বাহু আমরা কিভাবে বের করি, পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে কিন্তু আমরা সেটা বের করতে পারি। সেই জন্য এখন আমরা পিথাগোরাসের সূত্রটা আমরা প্রয়োগ করব। সেই জন্য তার আগে আমাকে লিখতে হবে মনে করি যাত্রা স্থান থেকে অর্থাৎ সি থেকে গন্তব্যস্থানের দূরত্ব এখানে ডি পর্যন্ত সিডি সমান, এই সিডি সমান আমরা কি ধরছি, ওয়াই মিটার ধরছি। এবং আমরা আরেকটা কথা লিখতে পারি, এবং এখানে কোন কোনটা নব্বই ডিগ্রি, কোণ আর সিবিডি, তাহলে আমরা লিখতে পারি কোণ C B D equal to ninety degree. যেহেতু নাইনটি ডিগ্রি এটা একটা সমকোণী ত্রিভুজ, এখন আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করলে কিন্তু এখান থেকে আমরা কি করতে পারি, আমাদের ওয়াই মানটা বের করতে পারি। সেই জন্য আমরা লিখবো সমকোণী ত্রিভুজ সিবিডি হতে পাই।
সমকোণী ত্রিভুজ সিবিডি হতে পাই অতিভুজ স্কোয়ার সমান, অতিভুজ হচ্ছে সিডি, তাহলে আমরা লিখব সিডি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার অথবা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো ভূমি হচ্ছে বিডি, আমরা লিখব বিডি স্কোয়ার প্লাস লম্ব, লম্ব হচ্ছে কি বিসি, তাহলে আমরা লিখব বিসি স্কোয়ার। এখন আমরা এখান থেকে সিডির মান যদি বের করতে পারি, অর্থাৎ অতিভুজটা বের করতে পারি, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো দেখো আমরা লিখবো বা সিডি, সিডি স্কোয়ার জায়গায় সিডি স্কোয়ার রেখে দিব, আমরা এটার মান বের করব বিডি, বিডি সমান কত টেন, তাহলে আমরা লিখলাম টেন, উপরে হবে স্কোয়ার প্লাস আর বিসি, বিসির মানটা হচ্ছে দুইশো দুইশো উনষাট দশমিক এইট এইট জিরো এবং উপরে পাওয়ারটা কি হবে স্কোয়ার হবে। এখন দেখো বা সিডি স্কোয়ার সমান দশকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত পাবো হান্ড্রেড প্লাস, এবং এইটাকে যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে স্কোয়ার করি, এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসবে হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো, সাতষট্টি হাজার পাঁচশো পাবো। বা সিডি স্কোয়ার সমান এই দুইটাকে আমরা এখন যোগ করব, তো এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে সাতষট্টি হাজার ছয়শো পাবো, সাতষট্টি হাজার ছয়শো। স্কোয়ারটা যদি আমরা তুলি তাহলে আমরা জানি ওই পাশে গেলে কি হয় রুট হয়, কি হয় রুট, আর এখানে থাকবে কি সিডি। তো এইটাকে যদি আমরা ক্যালকুলেটর সাহায্যে রুট দেই তাহলে কত আসবে ছয় হাজার সাতষট্টি হাজার ছয়শো রুট ওভার হচ্ছে দিলাম, আসবে হচ্ছে দুইশো ষাট আসবে। বা সিডি সমান দুইশত ষাট। আমরা চাইলে কিন্তু এটাকে আবার আরেকভাবে লিখতে পারি, সিডি সমান কি ছিল ওয়াই ছিল, আমরা চাইলে এখানে সিডির পরিবর্তে ওয়াই লিখতে পারি, এখানেও আমরা ওয়াই লিখতে পারি, এই জায়গার মধ্যে কি লিখতে পারি ওয়াই লিখতে পারি, এই জায়গার মধ্যে আমরা কি লিখতে পারি ওয়াই লিখতে পারি, এই জায়গার মধ্যে আমরা কি লিখতে পারি ওয়াই লিখতে পারি। বুঝতে পারছো? তাহলে আমরা এখন বলতে পারি অতএব লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব দুইশো ষাট মিটার। অতএব লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব দুইশো ষাট মিটার, এটাই হচ্ছে আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের দশম অধ্যায় দূরত্ব উচ্চতা, এখানে যে উনিশ নাম্বার যে সৃজনশীল প্রশ্ন আছে এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তী পর্বে আমরা বিশ নাম্বার থেকে শুরু করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।